দেখছেন N News.com CTV, সব সত্য সবার আগে।
এই মুহূর্তে যে আলোকসজ্জাটি দেখতে পাচ্ছেন রানাঘাট তেরঙ্গি ক্লাবের আলোকসজ্জা, পুরো সমস্ত একমাত্র প্রায় বড় পুজো বলতে এটাই বোঝাচ্ছে এই মুহূর্তে আলোকসজ্জা এবং পুজো মণ্ডপের অভিনবত্ব কিন্তু একদম ফুটে উঠেছে। সেই চিত্র আমরা সরাসরি N News.com CTV পর্দায় তুলে ধরছি। পুজো কিন্তু শুরু হলো শ্যামা পুজোর দ্বিতীয় দিন। আজকে কিন্তু রানাঘাট চত্বর প্রায় ফাঁকাই, যেই জনবহুল রাস্তা অর্থাৎ কালী পুজোর শ্যামা পুজোর দিন কিন্তু এই রোডের রীতিমতো হলো মানুষের সমাগম থাকে দর্শনার্থীদের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো রোডটাই কিন্তু তেরঙ্গি ক্লাবের যে রোড, সেই রোড পুরোটাই এই মুহূর্তে ফাঁকা রয়েছে। হাতে গোনা কয়েকজন তারা দর্শনার্থী প্রতিমা দর্শন করতে এবং আলোকসজ্জা দর্শন করতে এই মুহূর্তে যাচ্ছেন। তেরঙ্গি ক্লাবের যে আলোকসজ্জা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা পুজো মণ্ডপের দিকে প্রবেশ করছি। অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু দর্শনার্থীদের সমাগমও খুব কম, কারণ রানাঘাটের অন্যতম সবথেকে বড় পুজো এটা বললেই চলে। কিন্তু কোভিড-19 আবহের মধ্যে কিন্তু মানুষ দর্শনার্থীরা খুব কমই বেরিয়েছে। একদম রাস্তা দেখতে পাচ্ছেন প্রায় 7টা বাজতে চললো, এই সময় কিন্তু রাস্তা পুরো ফাঁকাই রয়েছে। কিছু মাত্র দর্শনার্থী পুজো মণ্ডপ দর্শনের জন্য এসছেন, সেই চিত্র আমরা পুজো মণ্ডপের তুলে ধরব। এই মুহূর্তে যেই পুজো মণ্ডপের চিত্র দেখতে পাচ্ছেন Nadia র রানাঘাটের তেরঙ্গি ক্লাবের অভিনব যেই প্রতি বছরই তারা চমক রাখে মণ্ডপের, এই বছর অভিনব পুজো মণ্ডপ কিন্তু তারা তৈরি করেছে। সেই চিত্র সরাসরি আপনারা N News.com CTV পর্দায় দেখতে পাচ্ছেন।
তেরঙ্গি ক্লাবের অভিনব যেই পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি N News.com CTV-র পর্দায়। এবছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় প্রায় ফাঁকা বললেই চলে। তেরঙ্গি ক্লাবের অন্যতম রানাঘাটের সব থেকে বড় পুজো, প্রায় কোভিডের আবহে কিন্তু এখানেও ভাটা পড়েছে। দর্শনার্থীরা খুব কম সংখ্যায় দর্শন করতে আসছে, সেই চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
আমি রথ তুমি রথি, যেমন চালাও তেমনি চলি। আমি রথ তুমি রথি, যেমন চালাও তেমনি চলি। সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি।
ভিডিও কেনা হয়েছে নমস্কার সকলকে দীপাবলির প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আপনারা দেখছেন N News.com CTV, সাথে রয়েছে আমি উত্তম দাস। পুজো পরিক্রমা 2020, শ্যামা পুজো পরিক্রমা 2020 আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি Nadia র রানাঘাটের মদনমোহন পল্লীর বিবেকানন্দ ক্লাবের যেই পুজো মণ্ডপ, শ্যামা পুজোর যেই মণ্ডপ, সেই মণ্ডপের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। মদনমোহন পল্লীর যেই পুজো, সেই মণ্ডপ আপনারা দেখলেন। এই মুহূর্তে দেখছেন মদনমোহন পল্লীর প্রতিমা, সেই প্রতিমা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন N News.com CTV-র পর্দায়। করোনা আবহে কিন্তু সব জায়গায় শ্যামা পুজোতে ভাটা পড়েছে, একদম টোটাল রানাঘাট সহ Nadia জুড়েই, সারা বাংলা জুড়েই কিন্তু একদম পুজো উদ্যোক্তাদের বাজেট কমিয়ে এনেছে সমস্ত পুজো কমিটিগুলোই। এই মুহূর্তে বিবেকানন্দ ক্লাবের আপনারা সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন শ্যামা পুজোর।
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে। ফুলেতে তোমার নাম লিখে দেব, হৃদয়ে তোমার নাম লিখে দেব। বদনাম হয়ে যাবে, বদনাম।
হোক বদনাম তবু তোমার কাছে আমি আসবো, যতটা বেসেছি ভালো তার চেয়ে বেশি ভালোবাসবো।
লাভটা কি হবে?
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে
তোমার নাম লিখে দেব।
বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে।
নমস্কার, আপনারা দেখছেন N News.com CTV, সাথে আমি স্বর্ণাভ বিশ্বাস। এই মুহূর্তে আমরা রয়েছে রানাঘাট স্পোর্টিং অ্যাসোসিয়েশনের যে শ্যামা পুজোর যে আয়োজন এবছরের, সেই শ্যামা পুজোর ঠিক প্রাঙ্গণে। এই মুহূর্তে আপনারা সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন টিভি পর্দায়। রানাঘাট স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবছরের শ্যামা পুজোর যে আয়োজন, সেই আয়োজন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে N News.com সিটিভির পর্দায় সরাসরি।
নমস্কার, আমি রমিত সরকার আর আপনারা দেখছেন N News.com CTV। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি সাথী ক্লাব কৃষ্ণনগরের কালী পুজো, বড় বড় কালী পুজোগুলোর মধ্যে একটি। চলুন তাদের প্যান্ডেল এবং তাদের প্রতিমা আমরা দর্শন করে নিই।
এখন আমরা এই মুহূর্তে চলে এসেছি শক্তিনগর পাঁচমাথায়। তাদের পাঁচমাথায় কিন্তু তাদের পুজো বিশিষ্ট, তাদের 9টি কালী অর্থাৎ 9 কালী পুজো করা হয়। দেখতে থাকুন।
कालिकं दक्षिणं दिव्यं मुण्डमालविभूषितं महामेघप्रभं श्यामं तथा चैव दिगम्बरीं कठवसक्तमुरलीकररुधिरचर्चितम्। कायना मनसा वच कर्मणा यत्कृतं मया ज्ञान ज्ञान कृतं पापं हर देवी हर प्रिये। काली काली महाकाली कालिके पापहारिणी रक्ष मां कालिके देवी वरदा भयदायिनी। रक्ष मां कालिके देवी वरदा भयदायिनी। जय जय देवी देवी काली
এই মুহূর্তে আমরা আছি রথতলা বারোয়ারি শক্তি মাতায়।
कालिके परमेश्वरी सर्वसिद्धिकरी देवी।
এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি সেবক সঙ্গে। চলুন দেখে নিই সেবক সঙ্গের প্যান্ডেল এবং প্রতিমা। এই মুহূর্তে আমরা নেদেরপাড়া সংহতি ক্লাবে চলে এসেছি। চলুন দেখে নিই প্রতিমা।
নমস্কার, আমি রমিত সরকার আর আপনাদের সে N News.com CTV। এই মুহূর্তে আমরা আছি ক্লাব জ্যাকমি। চলুন দেখে নিই ক্লাব জ্যাকমির প্রতিমা এবং মণ্ডপ। নমস্কার, এখন আমরা এই মুহূর্তে আছি শ্রীদুর্গা কলোনি মোংলাপাড়ায়। চলুন দেখে নিই তাদের মণ্ডপসজ্জা। প্রতি বছরই তাদের মণ্ডপসজ্জায় বিশেষ চমক থাকে। এই মুহূর্তে আমরা আছি নেতাজি সংঘে। চলুন দেখে নিই নেতাজি সংঘের প্রতিমা। এই মুহূর্তে আমরা আছি ধারাবাহিকে। ধারাবাহিক কিন্তু বড় পুজোগুলির মধ্যে একটি। এখন আমরা আছি ক্লাব অনামিকা। এই মুহূর্তে আপনি দেখছেন N News.com সিটিভিতে ক্লাব অনামিকার প্রতিমা। এখন আমরা আছি ক্লাব টার্গেট। কালী পুজোর কৃষ্ণনগরের বড় পুজোগুলির মধ্যে একটি ক্লাব টার্গেট। এই মুহূর্তে আমরা আছি রক্তজবা, কৃষ্ণনগরের রাধানগরের কারবালা মাঠে অবস্থিত রক্তজবা ক্লাবে। দেখে নি তাদের প্রতিমা। এই পুজো কিন্তু কালী পুজোর বড় বড় পুজোগুলোর মধ্যে অন্যতম একটি পুজো।
এখন আমরা আছি কাঁঠালপোতা বারোয়ারিতে। দেখে নি কাঁঠালপোতা বারোয়ারির প্রতিমা। এই মুহূর্তে আমরা আছি চাষাপাড়া বারোয়ারির পুজোয়। এই আপনারা দেখলেন N News.com CTV-তে কৃষ্ণনগর কালী পুজো পরিক্রমা প্রতিবেদনে রমিত সরকার, কৃষ্ণনগর। ধন্যবাদ।
বক্তব্য শেষ করছি। সকলে আপনারা ভালো থাকবেন, ভালোভাবে করবেন এবং সরকারি বিধি মেনেই করবেন।
তাহলে আমাদের মাননীয় মন্ত্রী এখানেই শিব পূজার উদ্বোধন করে আপনারা শেষ হোক, আপনারা সুস্থভাবে পুজো করবেন। এখানে প্রোগ্রাম শেষ।
কাল ধরে থাকবো? ঠিক আছে, ঠিক আছে। কলে না এখানে কল করবো না, মানে গুগল ড্রাইভ করবো? গুগল ড্রাইভ থাকবো না কলে? কলে।